এই যে আমাদের বাড়ির কাজ চলতেছে, এই যে বাঁশ আনছে সেন্টারিং করার লাগে। এই পাশে কাঠ আছে আপনার, এই পাশে আরো বাঁশ আছে। আর এই যে ঘরের কাজ চলতেছে। এই যে একটা রুম হবো, এই সিঁড়ি কোঠা ছিল, আর এটা ভাঙ্গা এই যে রুম বানাইতেছে আর কি। মানে দুইটা রুম কইছিলাম না আপনারা বানামু, সিঁড়ি কোঠা ভাঙ্গা একটা রুমের দুইটা রুম বানাইতেছি। এই হলো আপনার রুমের সাইজ, এই রুমের সাইজ। ওরা জানলার কাজ করতেছে উপরে। আর এই যে নতুন অলটা মানে এই পাশে আসছিল, এই যে অলটা আছিল মানে সরাই এখন ওই জায়গায় নিয়ে গেছে, 3 ফিট দূরে নিয়ে গেছে। এখন 9 ফিটের মতো আছে, 9 ফিটের তো 1 ইঞ্চির বড় আছে আর কি, ধর 9 ফিট, 9 ফিট বাই 13 ফিট আছে। আর এই পাশে আরেকটা রুম, এটা হচ্ছে আপনার 13 13, দুটা জানলা আছে। আর এই জানলার এই পাশে হলো আপনার বিল, এই যে বিল, ওই যে বিলের ধান কাটতেছে কৃষকেরা, ওই যে ধান কাটতেছে। আর ওই পাশে যেগুলো দেখা যায় বাড়িঘর, ওটা হলো ফিশারি, মাছ চাষ করে সব পুকুর ওই পাশে আর কি মাছ চাষের। আর এই হলো বাড়ির সামনে দেয়া ওই যে ধান সব সিম গাছ যা আছে সব সিম গাছ ওইদিকে। আর হলো ওই সুপারি গাছ এই আর কি। এই যে বাড়ির সামনে এই কাজ এই পরিমাণে হয়েছে আজকে। এখন লাঞ্চে গেছে ওনারা খাইতে, ভাত খায় এরপর সেন্টারিংয়ের বাকি কাজ করব। কাঠ বাদ যা লাগে সব কিছু আইনা রাখছে। আর এই যে কাঠকুট যা লাগে আর কি সব আইনা রাখছে এই জায়গায়। আর এই জায়গায় যে সুরকি আর আজকে ভাঙ্গাইছি, এটা যে সুরকিগুলো এই যে ভাঙ্গাইছি। এই জায়গায় 2200 ইট আছে, 2200 ইটের সুরকি আর কি। আর এই যে বালি, বালি যা কাজ করতেছে হালকা পাতলা। আর এই যে লাল বালি, এই লাল বালি অনেক দাম। এই জায়গায় আপনার 17,500 টাকার লাল বালি, এতটুকু বালি আর কি, এক গাড়ি প্রায় 140 ফিটের মতো। এই তো, আর কিছু না। আর এই জঙ্গল মঙ্গল, এই যে আরেকটা ঘর এই যে বানাইতেছে, ওইটা ছাদ ঢালাই দিব, আমি ওটার পরে দিব আর কি। সেন্টারিংয়ের কাজ মনে হয় আজকে কালকে ধরবো ওইটাও। এই আর কি। এই যে বাড়ির সামনে জঙ্গল, এই যে সিম গাছ লাগাইছে, ওই যে বাড়িতে কাজ করতেছে ধানের। এই তো।
হ্যালো, তোর কি হ্যাঁ তালা লাগবে না? এনো তালা আগে দরকার। হ্যাঁ, তো কাল ডালে হইলে তো শুক্রবার এমনি বন্ধ।
ভাতের মধ্যে গাত লাগায় বই, ভাতের মধ্যে গাত লাগায় বই তো এন কাম তুই আর হিঙ্গে বাজার বেব বেগ দুনিয়ার দুনিয়া লালি এলা আর মানুষ ভালো হয় করো।
আমাদের রিপন ভিডিও।
একটা ভিডিও করুন।
হ্যাঁ, সুন্দর মতো।
সুন্দর করে করুন।
আচ্ছা ঠিক আছে, সুন্দর মতো ভিডিও হইতেছে।
না আগে
ভিডিও দেখো।
4K দেওয়াই নাই আছে,
4K 60 FPS।
4K video চলতেছে। আমাদের শাকিল আহমেদ খালি কাম উল্টা পাল্টা, এই যে রড শট, এই যে রড, এই যে শট,
দুশো সব আমার দুশোই লাখের লাগে।
আর এই যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তার অর্থের কোনো অভাব নাই।
বেটি হাগল লাগে।
রিপোর্ট video.
চিন্তা করেন এই বাস কাটবো শুক্রবারে কাম বন্ধ থাকবো, লাগলে লোক ব্যক্তি লিয়ে যা কে বাসটা
কালকা তো নিতে
হুম
কালকা তো
না কালকেও তো নিতে পারবো। মানে এটা হইলো আগুন, এটা যত আগুনে যাবো তত ভালো। রাত করে হয়তো তো বছর বছর মজা লাগবো, অন্ধে কামটা সারাইবো। চলে আর 7 ঘন্টা কমপ্লিট হয়ে যাবে।
লাগবো তো।
বালা তো বালা তো না বাজাও।
এটা তো তোলা লাগবে না, হেবে তুলে লোন ভালো বানায় হারে। মিলেন গিয়ে নিচে যাই।